ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু চলে এসেছি শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আজকে আপনাদেরকে গোল্ডের এত সুন্দর সুন্দর সেট দেখাবো, আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন। তো এই যে দেখেন, এত সুন্দর একটা গলার হার, রিয়েল পার্ল দিয়ে করা।
পাল দিয়ে।
আচ্ছা, রিয়েল পার্ল দিয়ে করা এই যে সুন্দর হারটা, ভাইয়া গলার হারটা কতটুকু আসছে আর হচ্ছে কানের দুলটা কতটুকু আসছে?
গলার হারটা আছে দুই আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট।
দুই আনা তিন রতি পাঁচ পয়েন্টের দাম, শুধু স্বর্ণের দামটা কত আসে? আমি আলাদা করে কেন বলতেছি, অনেকে আর্টিফিশিয়াল পার্ল দিয়ে ওটা নিতে পারেন।
এটা শুধু স্বর্ণের দাম আসবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর পার্ল দিয়ে নেকলেসটা রেডি করার পরে দাম কত আসতেছে?
পাল পাল সহ আসবে ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার। কত টাকা বাড়তেছে পার্লের জন্য? কত টাকা বাড়তেছে? আমি পঁয়তাল্লিশশো টাকা বাড়তেছে।
পঁয়তাল্লিশশো টাকা বাড়তেছে।
আচ্ছা, আর কানের দুলটা কতটুকু আছে ওজন?
কানের দুলটা আছে এক আনা পাঁচ রত্তি,
এক আনা পাঁচ রতি। আর এক আনা পাঁচ রতি তো বুঝলাম, এক আনা পাঁচ রতির দাম আসতেছে ষোলো হাজার একশো টাকা।
দাম আসতেছে ষোলো হাজার একশো টাকা।
কানের দুলটা তো দাম রিজনেবল, ষোলো হাজার একশো।
হ্যাঁ, এর জন্য ষোলো হাজার একশো টাকা।
তাও মনে করেন দাম বাড়তি, তাই এই দামটা।
হ্যাঁ,
যদি মনে করেন দামটা কম থাকতো তাহলে আরো কত ভালো হইতো।
এখন
তো আরো বাড়ার আগে ষোলো হাজার পাঁচশো থাকতে থাকতে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি পরবর্তী কালেকশন দেখাবো। এটা হচ্ছে নেকলেসটা। নেকলেসটা কিন্তু দারুণ রে ভাই। এটা কিন্তু আপনারা চাইলে এরকম শুধু এতটুকু করে কিন্তু আপনারা নেকলেস হিসাবেও পরতে পারবেন, আর চাইলে এরকম বড় করে সীতার মতো পরতে পারবেন। মানে স্বর্ণ এতটুকু হলেই হবে। সীতা পরবেন, নেকলেস পরবেন, নাকি আপনারা চকার পরবেন, সেটা আপনাদের খুশি। এটার প্রাইসটা তাহলে কত আসতেছে?
আঠাইশ হাজার নয়শো টাকা
আঠাইশ হাজার নয়শো, শুধু গলার হারটা।
গলার হার। কানের দুলটা আছে দুই আনা এক রত্তি ছয় পয়েন্ট, এটার দাম আসে উনিশ উনিশ হাজার ছয়শো ছয়শো।
আর কানের দুলটা সহ দুই আনা এক রত্তি ছয় পয়েন্ট, উনিশ হাজার ছয়শো। আর একটা কথা বলি, টিকলি আপনার এক আনার মধ্যে বানায় নিতে পারবেন, বারো হাজার টাকা লাগবে।
হ্যাঁ, বারো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
বারো হাজার টাকা budget enough, enough for টিকলি। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর একটা হার। এটা কিন্তু একটা সীতাহার। কানের দুল আছে, আমি কানের দুল দেখাচ্ছি, আমি সীতাহারটা একটু মন ভরে দেখাইনি, কারণ এই প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। এটা চাইলে কেউ বড়োর মধ্যেও করে নিতে পারবেন। এটা কিন্তু মিডিয়াম সাইজে করা আছে, আমি হাতের উপরও রাখছি, আপনারা বুঝতেই পারছেন এটা সাইজটা। এবং এটা যে এখানে বেল্টগুলো আছে, বেল্টগুলো কিন্তু গোল্ডেন, উপরে বেল্টটাও কিন্তু গোল্ডেন। এটা রাইস পার্ল দিয়ে করা। আপনারা চাইলে মতি পার্ল দিয়ে করতে পারেন, চাইলে রাইস পার্ল দিয়ে করতে পারেন, তবে আমি রেকমেন্ডেশন করবো রাইস পার্লটা অনেক ইউনিক, এখন অনেক চলতেছে। ভাইয়া কেউ যদি চায় এই প্যাটার্নটাই ঝাপটা করে নিবে, সেটা কি পসিবল? আর একটু চ্যাপটা করে চিকন করে ঝাপটা করে দেওয়া যাবে না এই ওজনের ভিতরে?
হ্যাঁ, করা যাবে। হ্যাঁ, হয়ে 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 যাবে, হয়ে যাবে।
এটা কতটুকু আছে ভাইয়া, দাম কত?
এটার ওজন আছে দুই আনা পাঁচ রত্তি, দাম আসে পঁচিশ হাজার চারশো।
আচ্ছা, দাম কত পড়বে? পঁচিশ হাজার চারশো। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর এক জোড়া কানের দুল আছে। আমি কানের দুলটা যদি না দেখাই তাহলে অন্যায় হবে, কারণ কানের দুলটা অনেক সুন্দর, একসাথে অনেক সুন্দর লাগবে। আর কানের দুলের মতো সেম করে কিন্তু টিকলি করে দেওয়া যাবে। টিকলি কতটুকু লাগবে সেটাও আমি আপনাদেরকে এখন জানিয়ে দেবো। দেখেন এটা খুবই সুন্দর, খুবই নাইস।
কানের দুলটা আছে এক আনা চার রতি সাত পয়েন্ট।
এক আনা চার রত্তি সাত পয়েন্ট,
দাম আসে পনেরো হাজার ছয়শো।
পনেরো হাজার ছয়শো। আচ্ছা ভাই, তাহলে তো টিকলি এক আনা হেসে খেলে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, টিকলি কিন্তু এক আনা হয়ে যাবে, এক আনা বারো হাজার টাকা। দেখেন কি সুন্দর। আপনারা হয়তো অনেকে আমার উপর রাগ করবেন যে এই বারো হাজার টাকা কি কম, পনেরো হাজার টাকা কি কম? কম তো কম, কিন্তু এক লাখ একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা যদি আমি চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে অনেক কম, অনেক কমে কিন্তু আপনার একটা সেট পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে
তাহলে ভাই এটা যদি আমি কিনতে চাই তাহলে টিকলি সহ অ্যারাউন্ড কত টাকা বাজেট লাগবে? কান গলা টিকলি আমরা একটু দামটা হিসাব করে বলি। কান গলা টিকলি তেপ্পান্ন হাজার টাকার মধ্যে হয়ে যাবে। যত গুড় তত মিষ্টি। যদি ঝাপটা টাপটা আংটি টাংটি বানাইতে চান আমরা সব পুরো সেট বানাই দিতে পারবো, কোনো অসুবিধা নেই, মান্তাসা সহ। তো মানে যতটা ওজনের দাম আসবে ওইটার উপরে কিন্তু আপনার প্রাইজিংটা হবে।
প্রাইজিংটা হবে
আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে চকারখানা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এতটা সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো ভাই, এটার ওজনখানা একটু বলেন না।
এক আনা দুই রতি,
টোটালি কিন্তু গোল্ডের। এই যে এই বেল্টের এখানে গোল্ড, এই যে বেল্টে গোল্ড, মাঝখানে গোল্ড, একুশ ক্যারেট একদম হলমার্ক করা। তো ভাইয়া এই চকারটার দাম কত আসবে?
বারো হাজার নয়শো টাকা।
কত?
বারো হাজার নয়শো।
বারো হাজার নয়শো, একদম ফিক্সড রেট বারো হাজার নয়শো। অনেক সুন্দর কালেকশন, বারো হাজার নয়শো টাকা। কানের দুল আছে কিন্তু এটার, কানের দুলটার কিন্তু হচ্ছে সেম প্রাইস বারো হাজার নয়শো।
হ্যাঁ, কানের দুল।
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই চকারটা এত সুন্দর ভাইয়া, এটা কয়ান আছে?
এক আনা দুই রতি এক পয়েন্ট,
কি বলেন ভাইয়া, এক আনা, এক আনা কত? দুই রত্তি।
দুই রতি এক পয়েন্ট। হ্যাঁ
ই আল্লাহ, এত কমে এত সুন্দর হার ভাই। এটা দিয়ে তো সীতা বানানো যাবে না?
হ্যাঁ, বানানো যাবে।
সীতাহার বানানো যাবে, নেকলেস বানানো যাবে, মাথা পাটি, মাথা মাথা পাটি যেটা সেটা করা যাবে, খুবই সুন্দর।
মাথার টিকলি হবে।
আচ্ছা ভাই, এটার দাম কত আসবে? এক আনা দুই রত্তি এক পয়েন্ট, তেরো হাজার দুশো টাকা, মাত্র তেরো হাজার দুশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
তেরো হাজার দুইশো টাকা। তেরো হাজার দুইশো টাকা।
আমি কানের দুলটা দেখাচ্ছি, কানের দুলটা কিন্তু খুবই খুবই সুন্দর। দেখেন কানের দুলটা অনেক অনেক সুন্দর। কানের দুলের প্রাইসটা কিন্তু আসবে বারো হাজার টাকা। কিন্তু এই কানের দুলটা কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা কিন্তু কড়া সিস্টেম। কড়া সিস্টেম হওয়ার কারণে কিন্তু আপনারা এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এখন আমি আপনাদেরকে এখন আমি আপনাদেরকে যেই সুন্দর একটা চকার দেখাবো, এটা আমার এত এত পছন্দ হয়েছে বলার বাইরে, মনে হইতেছে আমি নিজেই কিনে নিয়ে যাব। তো এটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা ওজনটা বলি আর দামটা বলে দেই।
এক আনা দুই রত্তি বারো হাজার নয়শো।
এক আনা দুই রত্তি বারো হাজার নয়শো, এক আনা দুই রত্তি বারো হাজার নয়শো টাকা বাজার থাকলে কিন্তু আপনারা এই সুন্দর জিনিসটা কিনতে পারবেন।
নয়শো।
তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই সেটটাই আপনারা চাইলে গলার হার, সীতাহার, চকার তো করাই আছে, চাইলে এটা মান্তাসা করে নিতে পারবেন। আমি মান্তাসাটা একটু দেখাচ্ছি।
হুম,
মান্তাসা স্টাইল করলে কিন্তু অল্প স্বর্ণের ভিতরে কিন্তু অনেক সুন্দর করে করা যাবে। একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা কিন্তু এইভাবে করে এই স্টাইল করে কিন্তু আপনারা মান্তাসাও কিন্তু তৈরি করে নিতে পারবেন, বা চাইলে ব্রেসলেটও করে নিতে পারবেন। তবে মান্তাসাটা অনেক সুন্দর হবে। আমি আপনাদেরকে একটু বলে দিই, এই দেখেন এভাবে হাতে আংটি সহ যখন পরবেন এত সুন্দর লাগবে। পাতাটা রাখলেও ভাল লাগবে, পাতাটা না রাখলেও ভাল লাগবে। তবে মান্তাসা করলে এখন তিন লাইন আছে, তখন পাঁচ লাইন হয়ে যাবে।
হ্যাঁ
পাঁচ লাইন পার্ল দিয়ে করলে কিন্তু প্রাইস কত আসবে ভাই? একটু কম আসবে না?
হ্যাঁ, বারো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো এরকম প্রাইস আসবে। আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখেন। এগারো হাজার টাকায় মানতাসা জীবনে সম্ভব বলেন?
হ্যাঁ।
কিন্তু আমরা আপনাদেরকে সেটাও করে দিব, সেটাও করে দিব। এই স্টাইলটা কিন্তু আপনারা করতে পারেন। মানতাসাটা আপনারা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের চলে আসতে হবে শরীফ জুয়েলার্সে। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যাড্রেস পরিবর্তন হয়েছে, এখন কিন্তু আপনারা আমাদেরকে পাবেন level seven, Dhaka Panthapath Bashundhara city, level seven, block C, shop number ফাইভে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।